দোষ প্রডিউসারদের নয়, দোষ ডিরেক্টরেরও নয়, দোষ অ্যাক্টারেরও নয়, ইউটিউবের দোষ অ্যাকচুয়ালি, যে তারা এরকম একটা নিয়ম জারি করছে না যে একটা পার্টিকুলার ট্রেলার সেটা একটা রিভিউ টিম থাকবে বা যে কোনো কন্টেন্ট যেটা দেখে আর কি একটা আগে থেকে নিষেধাজ্ঞা জারি করা হবে বা আগে থেকে একটা ডিসক্লেমার থাকবে যে আপনি কি বোকা পাঠা, তাহলে আপনি এটা কন্টিনিউ করুন, নাহলে আপনার এটা কন্টিনিউ করার অর্থ হয় না। এরকম একটা ডিসক্লেমার দিয়ে দিলে আগে কি আসতে চলেছে আগামী 2-3 মিনিটের মধ্যে ট্রেলারে সেটা মোটামুটি বুঝে নিয়ে একটা মনোভাব তৈরি করে তারপর ট্রেলারটা দেখা যায়, সেক্ষেত্রে ডিসগাস্টিং কম লাগে। মানে এই পার্টিকুলার ট্রেলারটা গ্র্যান্ড MASTIII 4 বা MASTIII 4 অ্যাকচুয়ালি নাম দেওয়া হয়েছে এই ছবিটার। আপনারা জানেন এর আগের পার্টগুলো কীরকম ছিল, তো সেখান থেকে একটা এক্সপেকটেশন আছেই যে এই পার্টিকুলার ট্রেলারটা বা এই ছবিটা কীরকম হবে। কিন্তু এই ট্রেলারটা তারপরেও আপনাকে অবাক করে দেবে যে ক্রিঞ্জের লেভেলটা কোথায় যেতে পারে এবং নোংরামি লেভেলটা কোথায় যেতে পারে। দেখুন, পলিটিক্যালি কারেক্ট, পলিটিক্যালি ইনকারেক্ট, এই যে একটা ডিবেট কমেডিকে কেন্দ্র করে, সেই ডিবেটে আমি কখনো পার্টিসিপেটই করতে চাইনি এবং আমি মনে করেছি সমস্ত জিনিস নিয়ে কমেডি হতে পারে, কিন্তু কমেডি, বিশেষ করে অ্যাডাল্ট কমেডি, সেটা খুবই চাপের জিনিস। বারবার বলেছি আমি এই কথাটা, যদি আপনি ল্যান্ড করাতে পারেন তাহলে মানুষ হাসবে, এন্টারটেন হবে, যদি আপনি ল্যান্ড না করাতে পারেন তাহলে নোংরামি হয়ে যাবে। খুব থিন একটা লাইন রয়েছে। এই পার্টিকুলার ট্রেলারটা দেখে আপনার নোংরামি ছাড়া আর কিছুই মনে হবে না। এবং একটা কথা আমরা সবসময় বলি যে যে সমস্ত পরিচালকেরা নিজেদের জীবনের এক্সপিরিয়েন্স থেকে ছবি বানায় তাদের ছবি ভালো হওয়ার সম্ভাবনা থাকে, কারণ রিয়েল মোমেন্টস সেক্ষেত্রে ছবির মধ্যে ফুটে ওঠে। একটা পরিচালক সে অনেক কিছু ফিল করেছে, সেটা ছবিতে দেখালে ভালো হওয়ার সম্ভাবনা থাকে। এখানে মিলাপ মিলান জাভেরি তার ব্যক্তিগত জীবনের এমন একটা এক্সপিরিয়েন্স ট্রেলারের মধ্যে দেখিয়ে দিয়েছে বা ছবির মধ্যে থাকতে চলেছে, যেটা দেখে সত্যি আপনি কি রিয়্যাক্ট করবেন, সেটাকে নিয়ে আপনি কি আলোচনা করবেন, কি বলবেন, বোঝা দায় হয়ে ওঠে। এখানে শেষ হচ্ছে ট্রেলারটা, ঘোড়া পেছন মেরে দিয়েছে, আফতাবের ক্যারেক্টারটা পেছন ঘোড়া মেরে দিয়েছে এবং সেটার জন্য তার পেছন ফুলে ঢোল হয়ে গেছে। এইটা হচ্ছে ট্রেলারের এন্ডিং। আপনারা ভাবুন এটাকে নিয়ে কী আলোচনা করব। মানে অ্যাকচুয়ালি যারা আপনারা ভদ্র মানুষজন রয়েছে, আর আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা এই রিভিউটাও না দেখুন, তার কারণ এই ট্রেলারটা এমনই হয়েছে, এটা রিভিউ করতে গেলে আমাকেও দু চারটে নোংরা কথা বলতে হবে। নোংরা ট্রেলার রিভিউ করতে গেলে আপনাকে নোংরা কথা না বললে আপনি তো জাস্টিফাই করতে পারবেন না যে ট্রেলারটা আসলে কতটা নোংরা। আমার একটাই কথা যে ক্যাসেটের যুগ শেষ হয়ে গেছে, এখন মোবাইলের একটা টেপায় টেপাটিপি দেখা যায়। আগে একটা যুগ ছিল, দেখবেন উড়ান সিনেমাতে এটা একদম শুরুতে দেখানো হয় যে বন্ধু বান্ধবেরা অ্যাকচুয়ালি মেস যেখানে থাকে, মানে কলেজের বা সেখানে অ্যাকচুয়ালি স্কুল দেখানো হয়েছিল, স্কুলের যে একটা মেস রয়েছে সেখানে থাকে এবং সেখান থেকে তারা বেরিয়ে গেছে এবং বেরিয়ে গিয়ে তারা ওই বি গ্রেডের যে সিনেমাগুলো হতো না আগেকার দিনে, উল্টোপাল্টা জিনিসপত্র দেখানো হতো এবং ভাঙাচোরা হল, সেখানে টিকিট কেটে রাত্রেবেলা শো, সেরকম একটা উড়ানে দেখিয়েছিল না। তো সেই যুগটা তো চলে গেছে। সেই যুগে এই সমস্ত সিনেমা হতো, মানুষ একটা টেপায় টেপাটিপি দেখতে পারতো না এবং তখন মানুষ হলে গিয়ে ওই সমস্ত দেখতো, বুঝতে পারি। এখন তো একটা টেপায় টেপাটিপি কেন, আপনি আর অনেক কিছু দেখে ফেলবেন। সেক্ষেত্রে আমার মনে হয় না যে এই সিনেমাগুলো বানানোর কাদের জন্য বানানো হচ্ছে, মেকাররা কোন অডিয়েন্সকে খুঁজছে আমি সিরিয়াসলি জানি না। এবং মেকাররা যদি অডিয়েন্স খুঁজেও পায় এই ছবির জন্য, তাহলে তো আরও বড় সিরিয়াস প্রবলেম। গল্পটা এখানে কি, লাভ ভিসা। লাভ ভিসা একটা কনসেপ্ট আনা হয়েছে। কি কনসেপ্ট না, বিয়ের পরবর্তীতে আপনি বছরে এক সপ্তাহের জন্য আরশাদ ওয়ারসির ক্যারেক্টারটা জুবানি অনুযায়ী আপনি বছরে এক সপ্তাহের জন্য এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স করতে পারবেন, পরকীয়া করতে পারবেন বাংলায় যদি বলি। এবং সেটাই আর কি শুনে প্রচণ্ড বেশি আফতাবের ক্যারেক্টার, রিতেশের ক্যারেক্টার, তারা এক্সাইটেড হয়ে যাচ্ছে, বিবেকের ক্যারেক্টার, এবং তার পরবর্তীতে যে সমস্ত ফলোয়িং ঘটনা আর কি সেটাকে কেন্দ্র করেই ছবির গল্প নির্মিত হবে। আটার ননসেন্স, মানে ট্রেলারটা একটা জায়গা তো হাসাতে পারে না। রিতেশের মতন একজন অ্যাক্টার রয়েছে, আরশাদের মতন একজন অ্যাক্টার রয়েছে, একটা জায়গা তো হাসাতে পারছে না। আপনি খালি ক্রিঞ্জনেসটা দেখছেন এবং আপনি অবাক হয়ে যাচ্ছেন যেটা কি করে, মানে এই ট্রেলারটা আমি সিরিয়াসলি বলছি দুবার দেখে রিভিউ করছি। নর্মালি ট্রেলার রিভিউ করবার জন্য আমি 5-7 বার দেখি, কিছু ক্ষেত্রে খুব ভালো হয়ে গেলে কোনো ট্রেলার 10 বারও দেখতে হয়, 12 বারও দেখতে হয়, কিন্তু এই ট্রেলারটা আমি বেশিবার দেখতে পাচ্ছি না, এটা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। ট্রেলারটা শুরু হচ্ছে কোথা থেকে, একটা দাদু বলছে যে একটা মানে সে আর কি হট মেয়ে চায়, ঘাপাঘাপ করবে বলে, এবং আফতাবের ক্যারেক্টার বলছে আপনি তো মরে যাবেন। তখন দাদুর ক্যারেক্টার বলছে যে মর জায়গে তাহলে, মানে মেয়েটা মরে যাবে। দাদুর এতই আর কি মানে এখনও তেল রয়েছে আর কি শরীরে যে মেয়েটাই নাকি মরে যাবে। মানে এইটা হচ্ছে কমেডি, এবং সেখানে দাদুর চরিত্রটার যে কনফিডেন্স, অ্যাকচুয়ালি দাদু সিগমা, মানে সিগমা এখন সোশ্যাল মিডিয়াতে সিগমার যে অর্থ সেই অনুযায়ী আমি সিগমা বলছি আর কি, আবার মনে করবে না যে অ্যাকচুয়ালি সিগমার যেটা সংজ্ঞা সেই অনুযায়ী বলছি। তো দাদুর এই কনফিডেন্স এটা তো আমাদের প্রত্যেকের জীবনে চাই, কিন্তু দুঃখিত আমরা যে আমাদের জীবনে এত কনফিডেন্স তো নেই। দাদুর ওই বয়সে এত কনফিডেন্স কোথা থেকে আসছে এবং ওইখানে কোথা থেকে এত সুরসুরি আসছে সেটাও অ্যাকচুয়ালি ছবিটা দেখলেই আমরা বুঝতে পারবো। যাই হোক, এখানে একটা ক্যারেক্টার বলছে, রিতেশ দেশমুখের ক্যারেক্টার, যাচ্ছি বাতে কাল্লি বহত গাব কারুঙ্গি কান্দি বাত, এটা হচ্ছে মেটা হিউমার, যাচ্ছে তাই। একটা জায়গাতে বলছে মেরি মানে সিঙ্গাম কি তারা মেরি লিঙ্গাম কো চিঙ্গাম বানা দিয়া, এই লাইনগুলোতে হাসতে হবে। কারা লেখে এই লাইনগুলো, কাদের জন্যেই বানানো এই সমস্ত লাইন, কাদের জন্যেই এই ছবি, আমি সিরিয়াসলি বুঝতে পারলাম না। এবং এই যে একই কনসেপ্ট যে তিনজন ম্যারেড পুরুষ এবং তারা প্রচণ্ড হর্নি এবং তারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, এই চলতে থাকছে চলতে থাকছে। নতুন কিছু আনা হোক না, অ্যাডাল্ট কমেডি বিরোধী আমি নই, বা অ্যাডাল্ট কমেডি কিন্তু অ্যাকচুয়ালি যদি ভালোভাবে করা যায় সেটা দুর্দান্ত এন্টারটেনিং হতে পারে, এবং সেখানে ডেফিনেটলি বেশ কিছু এরকম থিম থাকবে যেগুলো সমাজের চোখে অন্যায়, কিন্তু সেগুলো ছবির মধ্যে ঠিক আছে, আপনি দেখলেন হল থেকে বেরিয়ে ভুলে গেলেন, এন্টারটেনিং হওয়া নিয়ে কথা। এখানে এন্টারটেনিংটা হচ্ছে কোথা থেকে ভাই? ভালো সেক্স কমেডি বানানোর জন্য স্কিলের প্রয়োজন, সেই স্কিল তো এদের নেই, এরা যা পারছে তাই দেখিয়ে যাচ্ছে। আমি সিরিয়াসলি বলছি, the bastards of Bollywood নেটফ্লিক্সের এই যে সিরিজটা, সেখানে দেখবেন নায়িকার একটা ভাইয়ের চরিত্র ছিল এবং সেই চরিত্রটাকে নিয়ে কিছু জায়গাতে কিন্তু সেক্স কমেডি রাখা হয়েছিল এই শোটার মধ্যে, আরিয়ান খান পরিচালক হিসেবে রেখেছিলেন, সেই জায়গাটা কিন্তু ব্রিলিয়েন্টলি ওয়ার্ক করে, ওটা হচ্ছে সেক্স কমেডি। কিংবা আপনি দেখুন Wolf of the Wall Street, সেখানে কিন্তু সেক্স কমেডি রয়েছে, ওটা কিন্তু ডেফিনেটলি এন্টারটেনিং, মজা দিতে পারে। এই যাচ্ছে তাই রাবিশ জিনিসপত্র, মানে সিরিয়াসলি বলছি, এই ছবিটা হলে গিয়ে দেখতে হবে এটা ভাবলে আমার গায়ে জ্বর চলে আসছে। আমি ট্রেলার নিতে পারছিলাম না হলে গিয়ে যে কী হবে। এবার যদি এই ছবিটাও দেখি যে একটা বেসিক কালেকশন করেই নিয়েছে, মানে হাস্যকর ব্যাপার তৈরি হবে যে আচ্ছা ঠিক আছে MASTIII 4 আগের পার্টগুলো একটা অডিয়েন্স রয়েছে, সেই জন্যে মানে এই ছবিটাও ধরুন ম্যাডগাঁও এক্সপ্রেস, যেটা একটা সত্যিকারের ভালো হিন্দি কমেডি ছবি, লাস্ট বেশ কয়েক বছরের মধ্যে বেস্ট, কারণ এখন সেরকম ভালো কমেডি বলিউড বানাতে পারে না, যদি সেই ছবিটার যে কালেকশন, সেই কালেকশানটা এই ছবিটাও করে ফেলে, তাহলে আপনি কি বলবেন? আপনি কি বলবেন? মানে সিরিয়াসলি আটার ননসেন্স এবং ডিসঅ্যাপয়েন্টিং, এবং এক্সপেকটেশন ছিল না তারপরেও ডিসঅ্যাপয়েন্টিং। তাহলে ভাবুন এটা কি খাজা কাজ হতে চলেছে। আপনাদের মতামত কি, কীরকম লেগেছে ট্রেলার?
আমি জানি আপনাদের কীরকম কী লেগেছে, কমেন্টে গালাগালি করুন, আর কিছু নয়, মানে এখানে না করে ট্রেলারের মধ্যে গিয়ে করে আসুন, তাতে যদি এদের একটু চোখ খোলে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।